8টার পরে আপনার যাত্রা বাতিলের পরে ট্রেন তো 8টার ট্রেন, যদি 8টার মধ্যে ট্রেন যদি যাওয়ার সিদ্ধান্ত না হয় তাহলে আপনি 100% টাকাই পাবেন।
ভাই
যদি ট্রেন যায় তাহলে তার টাকার বিষয় আসে না।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে কখন আসবো ভাই?
আপনি 8টা পর্যন্ত অপেক্ষা করবেন, নিউজে দেখবেন, খবরে দেখবেন, সব
আরে ভাই, সন্ধ্যার আগে আইবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখাবে, দেখবেন ট্রেন চলবে কিনা। যদি ট্রেন চলে তাহলে তার টাকার বিষয় আসে না, আপনি যেতে হবে, না গেলেও আপনি আর কোনো টাকা পাবেন না।
হুম। হ্যাঁ।
আর যদি যাত্রা বাতিল হয় তাহলে আজকে থেকে 7 দিনের মধ্যে যে কোনো সময় আপনি ইয়ে করলে আপনি 100% টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
বিভিন্ন ট্রেনের যাত্রী যারা রয়েছেন আজকে ট্রেন চলবে কিনা তারা সেটি জানার জন্য আসছেন এবং অনেকেই মানে আসছেন যে আসলে তাদের যে সংগৃহীত টিকিটটি রিফান্ড কিভাবে হবে সেই রিফান্ড সম্পর্কেও কিন্তু তারা এখানে জানার জন্য এসেছেন।
কি করতে হইব?
যেখানে টিকিট কাটছে যে মোবাইলে, উনি রিফান্ড করতে হবে, উনি রিটার্ন করবে, উনি ক্যান্সেল করবে টিকিট।
হ্যাঁ, রিটার্ন করতে হবে।
দেখা দেখেন 3টা বাজে কি ট্রেন ছাড়বে একটা?
না না, আজকে কোনো ট্রেন চলবে না, আজকে কোনো ট্রেন চলবে না।
কোনো ট্রেন চলবে না, 6টার দিকেও না।
আজকের মধ্যে 6টা পরে না ভাই, আজকে কোনো ট্রেন আপাতত চলবে না।
আগামীকালকে কি চলার সম্ভাবনা আছে?
এটা আজকে জানতে পারবেন, আজকে দুপুর থেকে বিকেলের মধ্যে সিদ্ধান্ত আসবে।
আর তাহলে
তোর্ণা নিশীথে চলার সম্ভাবনা আছে কি?
না না, আজকে চলার সম্ভাবনা নাই।
আর অনলাইনে টিকিট করলে সম্পূর্ণ টাকা ফেরত পাবো তো?
হ্যাঁ, আপনি ওই যে ট্রেন যাত্রা বাতিলের পরে করলে 100% টাকা পাবেন। আপনি ট্রেনের যাত্রা বাতিল হচ্ছে কিনা অপেক্ষা করতে হবে।
ও, ট্রেন বাতিল হওয়ার পরে।
হ্যাঁ, আপনার কোন ট্রেন?
আমার বনলতা।
বনলতা একটা, এটা বাতিল হয়ে গেছে আজকের না?
হ্যাঁ হ্যাঁ, আজকে
এটা বাতিল হয়ে গেছে, আপনি করতে পারবেন। দেখেন আপনি রিফান্ড করতে গিয়ে দেখেন 100% টাকা আসতেছে কিনা।
করতে পারবো।
এই যে দাদা দেখেন তো, এটা কাটা আছে টিকিট। এটা তাহলে কি হবে এখন? কারণ ট্রেন তো বন্ধ। একটু দেখেন তো দাদা একটু।
না ভাই, আপনার ট্রেনের রিফান্ডের এখনো সময় হয় নাই, বুঝছেন?
ও।
আপনি এখন রিফান্ড করলে 75% কাটা যাবে, আপনি পাবেন মাত্র 430 টাকা,
হুম।
বুঝতে পারছেন?
তাহলে পুরোটা কি হবে ভাই?
পুরোটা আপনি অপেক্ষা করতে হবে। এখন করলে আপনি 430 টাকা পাবেন।
তা পুরোটা কখন হবে ভাই এটা?
আপনার ট্রেনের টিকিট হচ্ছে আজকে দ্রুত যান রাত্রে 8টায়, এটার সিদ্ধান্ত এখনো হয় নাই।
হ্যাঁ।
বিকেলে যদি সিদ্ধান্ত হয় ট্রেন চলবে তাহলে তো আর টিকিট টাকার বিষয় আসে না।
ও।
যদি ট্রেন না চলে তাহলে টাকা পাবেন।
যেসব যাত্রী তাদের টিকিট রিফান্ডের বিষয়ে এই স্টেশনের এই কাউন্টারগুলোতে যোগাযোগ করছেন, কাউন্টারের যেসব কর্মী রয়েছেন কর্মীরা যাত্রীদের কিন্তু জানিয়ে দিচ্ছেন যে আসলে টিকিটটা কখন কিভাবে রিফান্ড করতে হবে। মূলত তারা যেটা জানিয়েছেন যে ট্রেন বাতিল হওয়ার পরে যদি রিফান্ড করা হয় তাহলে তারা হচ্ছে ট্রেনের পুরো টাকাটাই পাবেন, কিন্তু যদি কোনো ট্রেনের যাত্রা বাতিল হয়নি তার আগে যদি তারা রিফান্ড করেন তাহলে প্রচলিত যে নিয়ম আছে যে যাত্রার নির্দিষ্ট সময় পূর্বে ট্রেনের টিকিট বাতিল করলে নির্দিষ্ট পরিমাণ অর্থ কেটে রাখে, সেই পরিমাণ অর্থ কিন্তু কেটে রাখাই হবে। সেক্ষেত্রে কাউন্টারের কর্মীরা পরামর্শ দিয়েছেন যে যারা টিকিট রিফান্ড করতে চান অবশ্যই যেন তারা ট্রেনটির বাতিল হওয়ার পরে রিফান্ডের আবেদন করেন এবং ট্রেন বাতিল হওয়ার পর থেকে পরবর্তী 7 দিন পর্যন্ত রিফান্ড করার সুযোগ রয়েছে বলে তারা জানিয়েছেন।